ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বারদির ব্রহ্মচারী জয়। ওম জয়তু লোকনাথ। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার, আমার নাম কল্যাণ সেন শর্মা, অরুণাচল থেকে লিখছি। আচ্ছা, বাবা লোকনাথ আমার জীবনের সর্বময় কর্তা দাদা ভাই। আমার জীবনে বড় থেকে শুরু করে সমস্ত রকম ক্ষুদ্রাতি ক্ষুদ্র সিদ্ধান্ত আমি আমার বাবাকে বলে তারপর গ্রহণ করি। আর সেই কারণেই আমায় কখনোই ভুল সিদ্ধান্তে পড়তে হয় না। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আজ এমনই একটি কাহিনী আপনাকে জানাবো। বিয়ের, ও আচ্ছা সরি, বেশ কিছুদিন থেকেই বিয়ের জন্য আমার বাড়ি থেকে পাত্রী দেখা চলছিল। দেখো কি অদ্ভুত, আমি এখানে একটু স্টপ করে বলি, আমি বেশ কিছুদিনটাকে ভুল করে বিয়ের পড়েছিলাম। আমি কিন্তু পরবর্তী লাইনটা না পড়িনি, কিন্তু দেখলাম সত্যি সত্যি লাইন পরবর্তীতে বিয়ের কথাই লিখেছেন এই দাদাভাই, যে বেশ কিছুদিন থেকেই বিয়ের জন্য আমার বাড়ি থেকে পাত্রী দেখা চলছিল। একজন পাত্রীকে আমার বাড়ির সকলে এবং সেই সঙ্গে আমারও বেশ পছন্দ হয়েছিল, আর তাই কথাও প্রায় অনেকটা দূরই এগিয়ে গিয়েছিল। এরপরে একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে। যদিও আমি প্রথম থেকেই বাবাকে বলেছিলাম, বাবা তুমি দেখো, আমার যোগ্য বলে যদি তুমি মনে করো তাহলে এখানে কাজ করিও, না হলে নয়, সবটাই আমি তোমার ওপর ছেড়ে দিলাম। তাই একদিন অফিস থেকে ফেরার সময় আমার এক সহকর্মীর কথায় প্রায় বাধ্য হয়েই বই পাড়ায় যেতে হয়। যদিও ওদিকটায় আমার খুব একটা যাওয়া হয় না, দরকার পড়ে না বলে। আচ্ছা, অথচ আমি সেই দিনই যে কেন গেলাম, বা আরও ভালো করে বলতে গেলে বাবাই আমাকে পাঠালেন, তা আমি একটু পরেই বুঝতে পেরেছিলাম। ওখানেই একটি মোমোর দোকানে আমার দেখা সেই মেয়েটি ঘনিষ্ঠভাবে একটি ছেলের সাথে দাঁড়িয়ে মোমো খাচ্ছে দেখতে পাই। অথচ ছেলেটি যে ওদের কেউ হয় না সেটা আমি বুঝলাম, কারণ ওদের সব রিলেটিভদের সাথে আমার পরিচয় হয়েছে।
মুহূর্তের মধ্যে মনটি ভেঙে চুরমার হয়ে গেল। মনে মনে বাবাকে ধন্যবাদ দিয়ে বললাম, বাবা গো, আজ তোমার জন্যই আমি সারা জীবনের একটি ভুল সিদ্ধান্তের থেকে বিরত হলাম। আর জানেন দাদা, এর ঠিক দু একদিন পরেই বাবার ইচ্ছেতেই একটি খুব ভালো মেয়ের সাথে আমার নিজে থেকেই পরিচয় হয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে। সব দিক থেকে ও এতটাই ভালো যে ওকে আমার জীবনে পেয়ে আমি বাবার কাছে আজীবনের জন্য পরম কৃতজ্ঞ হয়ে গেছি। জয় বাবা লোকনাথের জয়।